প্রায় ভরাট হয়ে গিয়েছে দশ কাঠারও বেশি একটা জলাশয়, সঙ্গে রাস্তার পাশে থাকা নয়নজুলি। কেটে সাফ হয়ে গিয়েছে গাছপালা, বাগান। অভিযোগ, অন্যান্য শরিকদের সম্পূর্ণ অন্ধকারে রেখে এই কাজ করেছেন নদিয়া জেলার পলাশী মীরাবাজারের বাসিন্দা রাজকুমার আগারওয়াল ওরফে রাজুবাবু। আরও মারাত্মক অভিযোগ, এই কাজে তাকে সহায়তা করেছেন স্থানীয় বাসিন্দা ইন্দ্রজিৎ ঘোষ, যিনি আবার মুর্শিদাবাদ জেলার একজন পুলিশকর্মী। এলাকায় প্রভাবশালী বলে নামডাক আছে তার। পলাশী স্টেশন সংলগ্ন রেলগেটের কাছে একটি হোটেল এবং রেস্টুরেন্টও রয়েছে তার। আগারওয়াল পরিবারের তরফে অন্যান্য শরিকরা এই নিয়ে পুলিশ এবং প্রশাসনের কাছে জানানোর পাশাপাশি আদালতের দ্বারস্থ হয়েছেন। আদালত ইনজাংশন জারি করার পরেও থামেনি কাজ। অবশেষে পুলিশের হস্তক্ষেপে কাজ বন্ধ হয়েছে, কিন্তু ভরাট হওয়া জলাশয়ের পাশে এখনও দাঁড়িয়ে আছে জেসিবি। বৃহস্পতিবার কালীগঞ্জ থানার অন্তর্গত মীরাবাজার আর ওপির আধিকারিকদের কাছে আদালতের নির্দেশের কপিসহ লিখিত অভিযোগ করেন আগারওয়াল পরিবারের অন্যান্য শরিকরা। এরপরও নিজের বাড়িতে গিয়ে বাধা পান ঢুকতে। প্রায় কুড়ি বাইশ বছর ধরে নিরাপত্তারক্ষীর দায়িত্বে থাকা হালিম শেখ গেটের তালা খুলতে অস্বীকার করেন।
হ্যাঁ, এই আমাদের বাড়ির শিক্ষা, আমার বাবা শিক্ষা দিয়েছে, আমার বাবাই শিক্ষা দিয়েছে, আমার বাড়ির সম্মান হচ্ছে আমাদের।
যাবেন ওনার কাছে চাবিটা আনতে?
ও সবই বন্ধ। আপনার এই এই গেটটা আমাদের মানে যাওয়ার রাস্তা ভিতর থেকে বন্ধ করা আছে।
ওনাদের নিজেদের বাড়ি আপনি সেটাও তো স্বীকার করছেন যারা এসছেন।
হালিম, আপনি কি করে ভেতরে ঢুকলেন তাহলে?
হ্যাঁ বলেন। হ্যাঁ, আমি ঢোকার পরেই নিয়ে গেছি।
ঢোকার পরে নিয়ে গেছে? ভাড়াটে আছে, কি কাজ করে এরা?
ওরা মুরগির ফার্ম, মুরগি মুরগি এখানে অফিস হতো।
হ্যাঁ, মুরগির কি মুরগির কি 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 কাজ করে এখানে? অফিস?
এরা এই ধরুন গ্রামে গ্রামে আছে সব ফার্ম আছে, ওখানটায় সব সাপ্লাই দেয়।
এখানে কি মাল ফালও রাখা আছে?
না এখানে হ্যাঁ আছে, দেখুন না ওইটা দিয়ে খোলা আছে।
কি মাল আছে?
আপনার নাম কি দাদা?
ওটা দিয়ে খোলা আছে?
আমার নাম হালিম শেখ।
হালিম শেখ। ওই দিকটা খোলা আছে নাকি?
ওই ভিতরটা খোলা আছে।
বলবে না বলে বলছে যে বেরিয়ে যাও।
এটা হচ্ছে আমাদের ছোট ভাইয়ের স্ত্রী রাজুবাবু, ওইখানে আমার এক ছোট ভাই চাকরি করে, তার বউ, আমরা তার ভাসুর।
উনি তো ফোনও কেটে দিলেন আপনাদের।
ফোনটা নেই, এখন বলছি আমরা তার তালা ভাঙিনি, তালা ভেতর থেকে আছে, আবার আমাদের বলছে বেরিয়ে যান। আরে বেরোবে কেন, এটা প্রপার্টিটা আমারও, আমার নিজের বাড়িতে এসেছি, আমি তো কোনো তালা ভাঙিনি। ওসি বললেন যে তালা ভাঙলে আমি দায়িত্ব নেবো না, আমি তালা ভাঙিনি। এই যে ভদ্রলোক ভাড়া আছে, উনি তো জানেন না যে বাড়িটা যৌথ কি আছে না আছে, আমরা ওনাকে ব্রিফ করলাম। তাদের একটা যৌথ প্রপার্টি, রাজুবাবু কি বলছেন আপনি, সে একা নয়, সেও একটা অংশীদার। কিন্তু ওই জিনিসটাকে নিয়ে তাহলে উনি তো সেটা নিজের মালিককে বা এখানে জানাবে হেডকোয়ার্টারে যে এই জিনিসটা কেন ওনারা আমাদের ঝামেলার মধ্যে যাবে। কোর্টে অর্ডার আছে আমাদের কাছে, কোর্টে সব কাগজপত্র আছে। আমরা যা ওসি বললেন তালা ভেঙে ঢুকবেন না, আমরা তালা ঢুকে নি, আমাদের ওনাদের অফিস খুলে দিল, আমরা ভেতরে ঢুকলাম।
ছবিটা
প্রতিটা কোথায় আছে?
এইটা উপরে গেছিল, নিকল যাবে হাসে,
वो जो ग्रिल है ना ग्रिल, वहाँ पे ताला मारा हुआ है।
বলছে নিকল যাবে।
आंटी उसके अंदर थी, कपड़ा निकाल कपड़ा उठा रही थी। तो हम लोग उनको थोड़ा बोलते बोलते आते बोलते आप पुलिस को दे देंगे।
না এইভাবে কথা বলবো না, বেরিয়ে যাও। বলছে मैं दादू को देखूं, मैंने बोल के क्या बैठा हूं, बस ओके बनी भाई तो बापलू ও দোষ নেই, কিন্তু ভাষাটা খারাপ।
वो समझ नहीं रहा।
যাই হোক, তো কি বলছিল যে বাগানে জল
बोलती है पुलिस नहीं आएगी। तो बात मत नहीं बोले पुलिस नहीं आएगी। हाँ बुला ना पुलिस में, बुला बुला।
বলা বলা বলা।
ওইটাই তো চাচ্ছি আমরা, পুলিশ আসুক।
আমরা তো চাইছি, আমরা তো কোনো তালা ভাঙিনি। না না খুলবেন না, আপনার এবার তালা ফটোটা তুলুন।
আর বসিরহাটের ছেলে।
এ বিকাশ দা,
আমরা আমার প্রপার্টিতে ঢুকবো না কেন?
না না, এই ভদ্রলোককে যে মুরগি
ভালো লোক ছিল, ওরা দশ ভাই ছিল, একটু বলাবলি করছে রাস্তার সব।
কি? তো আমি আপনাকে বলি, ও কিন্তু অফিসিয়াল কোর্টে ইনজাংশন দেখাতে হবে, এখানে এনার তো কোনো ব্যাপার নেই, তো জানেন না।
না, আমরা তো জানি না, রাজুদার ব্যাপারে।
এবার রাজুদার ব্যাপার, রাজুদার কিন্তু প্রপার্টি একার ওটা নয়, আমি বলবো না ওরও না, কিন্তু একার নয়, যৌথ প্রপার্টি। এটা কিন্তু এই প্রপার্টিটা ডিমার্কেশন নেই যে কোন দশ ভাইয়ের আমরা
ডিমার্কেশন নেই, কোনো
নেই নেই। তো তাহলে ও তো এই জায়গাটাকে আমার বলতে পারে না। আপনাকে আমি একটা রিকোয়েস্ট করে যাচ্ছি, যেটা কেন আপনি শুনছেন? হ্যাঁ, এরকম আমাদের ইনভেনশনের কপি আমার থানায় দিয়ে এসেছি, সব কিছু বলেছি, সব কিছু বলেছি, কিন্তু আপনাকে বলে গেলাম এগুলো আমাদের জানি না, ও বলেছে ওইখানে আপনারা থাকতেন,
বাইরে দিয়ে তালা মারা আছে।
এখান থেকে উপরে উঠে যাবে।
ওখান থেকে আপনাদের এখানে নিয়ে এসে আপনার মালিককে আপনারা জানিয়ে দিন। এবার এই ঘটনা
তো এই পোর্শনটা ভাড়ায় দিতে, এইখান থেকে আর উপরে।
আমার কথা হচ্ছে কি, এর মধ্যে বাড়ির মধ্যে রাজুবাবু
এইদিকে এইদিকে যেতে হবে।
থাকে, ওটা ভাড়া
ওনাকে তো একা পারে কি পারে, আপনি কি বলেন পারে কি? যৌথ প্রপার্টিতে যেমন ডিমার্কেশন নেই, অতএব এই জিনিসটা যেন এই তালা বন্ধ করলে কি বোকা, তালা বন্ধ করলে ভেতরে তালা বন্ধ
এই যে এটা খোলা আছে, এটা এইদিকে তালা তো নেই না?
না, এটা ওরা যারা থাকে তার মানে
না, এটা আপনি বলছেন তো, কিন্তু আপনি একটা পার্ট নিয়ে রেখেছেন।
আমার উপরটা করে একটুখানি।
এটা আপনি বলছেন এটা বাড়ির একটা পার্ট, আনডিভাইডেড পার্ট। আপনি যেটা বলছেন যদি বাড়ির কিছু হয়, কেন আপনি থাকছেন এখানে, তখন আপনি বলতে পারবেন না কি পার্টটা।
হ্যাঁ ইডি ইডি করবেন না, না আপনি থাকছেন তো, আপনি কিন্তু আমার বক্তব্য হচ্ছে না না এটা না, এটা এনার মালিককে আপনি বলবেন যে দেখো দশ ভাইয়ের পরিবার তারা এসেছিল, কোর্ট থেকে ইনজাংশন অরিজিনাল পেরিয়ে হ্যাঁ কোর্টের ইনজাংশন দরকার হলে জেরক্স যদি কপি থাকে করে রাখুন, যে কোর্ট থেকে ইনজাংশন দিয়ে দিয়েছে স্ট্যাটাস কো, অতএব এটা তুলে নিন।
আপনি ফোন করুন,
আপনাকে ফোন করুন যে সাংবাদিক সাংবাদিক সব এসছে, নানান ব্যাপার। এটাকে দেখুন, এটা কেস হয়ে যাবে, ওই থানা তো ওসি চাইবে তা তো হবে না।
বাড়িতে কিছু
আপনি ওনাকে ফোন করে স্পিকারে দিন, উনি কি বলেন আপনি শুনুন।
হ্যাঁ আপনারা কথা বলুন, যেরকম এসছে আপনার দীপঙ্কর কথা বলুন।
আপনি
দাদা কোথায়?
দাদা আপনার নাম কি?
আমার নাম কৌশিক।
স্পিকার।
আপনি আসুন, ওটা ছাড়ুন না,
আমরা এখানেই থাকি, বাড়ি বসে
হ্যাঁ
এখানে অফিস কতদিন হয়েছে নিয়েছেন?
এই তো জুন মাসে, জুন মাসে
কৌশিক দেব।
কে দিয়েছে আপনার ভাড়াটা? কে দিয়েছে
ভাড়া? রাজুদার কাছ থেকে।
হ্যাঁ, ভালো নাম কি?
রাজুদা, রাজুদা। রাজু আগরওয়াল।
বাইক নিন, বাইক নিন।
না ভালো করে বলবো।
আমাদের কলকাতা থাকেন, আমাদের বিভিন্ন জায়গায় এরকম ছোটো ছোটো অফিস আছে, সেখান থেকে এগুলো করা হয়।
কি নাম
রাজেশ্যাম রয় মালিকের নাম।
না না, কোম্পানিটার নাম
হাইটেক হ্যাশপেস প্রাইভেট লিমিটেড।
আচ্ছা, এটা কি আপনি ভাড়া কার থেকে নিয়েছেন?
আমি রাজু আগরওয়ালের কাছে।
রাজু আগরওয়াল। ভাড়া রসিদ আছে?
না, অ্যাকচুয়ালি এটা তো আমাদের হেড অফিস থেকে কথা হয়েছিল, এখন কি বিস্তারিত আমি ঠিক সঠিক জানি না।
বিরাট অফিস।
আমরা যাবো, গিয়ে দেখবো গেট খুলে করে দিয়েছে, টাকাটা কি করবো, সবটা ভিডিও রেকর্ডিং হবে, কে আছে তালা খোলো তালা খোলো করলে না, জিপিএস লোকেশন ছবি হবে। বিকাশ দা কি বলছে হয়েছে?
ধরে আছেন
কুড়ি বাইশ বছর হয়ে গেছে।
এখানে? মালিক কে?
মালিকেরা দশ ভাইয়ে ছিল, বললেন এখন দেখছি দেখাশোনা রাজকুমার আগরের ওনারই উনিই করছেন, এবং তালা আমাকে বন্ধ করে দিতে বলেছে রাজকুমার আগরওয়াল।
আচ্ছা, কেন?
তা জানি না ওনাদের মধ্যে কি আছে। আমি কুড়ি বাইশ বছর।
আপনি কতদিন ধরে আছেন? কোথায় বাড়ি আপনার?
বাগান বাড়িতে, বড় চাঁদ ঘর
কি জন্য আপনাকে এখানে রেখেছে?
গার্ডে।
তা আজকে মালিকরা এসেছেন তো, অরিজিনাল মালিকরা, তাদের নাম কি?
হ্যাঁ হ্যাঁ, নাম বলরাম বাবু।
তাদেরকে ঢুকতে দিচ্ছেন না
আমার যে আমি যার আন্ডারে আছি সে না করে দিয়েছে যে তুমি কোনো কোনোভাবে খুলবে, সেটা তো আমি বলতে পারবো না।
কেন? তালা বন্ধ করে দিন, তাদেরকে ঢুকতে দিচ্ছেন না কেন?
হুম আমি কি করব দেখুন, আমি তো এ বাবুদের মানে সে দারুণভাবে মানে এত প্রিয় ছিল আমাদের কাছে বাবুরা, কিন্তু আমাকে নিষেধ করে দিয়েছে
তাদেরকে ঢুকতে দিচ্ছেন না কেন? কেন?
কে নিষেধ করেছে? কে?
রাজকুমার আগরওয়াল।
কেন যে যার যে যে জমির মালিক তাকে ঢুকতে দিচ্ছে না কেন? সেটা আপনি বলছেন এনারা মালিক, সেক্ষেত্রে এদেরকে আটকে দেওয়া হচ্ছে কেন?
আমাকে না করে দিয়েছে, আমার কিছু করার নেই বললেন, আমার কিচ্ছুই করার নেই। আমি আমার নাম হালিম শেখ,
আপনার নাম, বাড়ি?
বড় চাঁদঘর বাগান, বড় চাঁদঘর বাগান বাড়ি, কালীগঞ্জ।
কোথায়, কোন থানা এটা?
জঙ্গল ছিল, বিশাল জঙ্গল ছিল, পুকুর ছিল, আর ওখানে বাড়ি ছিল সব। ওই বাড়ি গোয়াল ঘর ছিল, পায়খানা বাথরুম, ওটা ভেঙে জেসিবি সব করে এইসব বুঝাই করলো।
এটা কি মানে পুকুরে কতটা জল ছিল?
এই আজ দিন দশক হলো।
জল
জল কতটা ছিল? জল
জল একটু ছিল অল্প।
বর্ষার সময় পুরো ভরা থাকে,
আপনারা ছোট থেকেই দেখেছেন এখানে পুকুর ছিল?
হ্যাঁ হ্যাঁ, পুকুর ছিল, গাছ ছিল।
লোকে স্নান করে কেন?
না না, পোখর পূজা করা যায় না।
একটা পুকুর কি বোঝাই করা যায়?
আপনার নাম কি?
শিবনাথ মণ্ডল।
কোথায় থাকেন আপনি?
আমার বাড়ি হলো এই তো সামনে।
কত বছর ধরে আছেন এখানে?
এখানে আমি তিরিশ বছর।
যারা এখানে পুকুর বোঝাতে এসেছেন, আপনারা এলাকার লোকজন বারণ করেন?
না না, কেউ বারণ করিনি।
তিরিশ বছর ধরে এই পুকুরটা দেখছি।
হ্যাঁ, এখানে জঙ্গল ছিল, গরু পাতনা ছিল, সব কিছুই ছিল।
এখানকার পুলিশ আসেনি যখন ভরাট হচ্ছিল?
না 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 না,
এই পুকুরের যে জমিটা ভরাট হচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে চাষের উপযুক্ত জমি, সেক্ষেত্রে বর্ষার বৃষ্টি এখানে নামানো হয়, এবারে যে ভরাট হয়ে যাচ্ছে তাহলে ক্ষতি হতে পারে তো চাষের।
হ্যাঁ, না না না, কেউ কেউ বারণ করেনি স্যার, কেউ বারণ করেনি।
হ্যাঁ, চাষের জমিতে ক্ষতি হতে পারে।
হ্যাঁ,
বলছি চাষের জমি তো ক্ষতি হতে পারে, যে জল জমে যায় সেটাকে পাস করা হতো পুকুরে, সেক্ষেত্রে তো পারবে না।
ক্ষতি হতে পারে, সব এখানে বিশাল পুকুর ছিল, আর এই সাইডে মেলা গাছ ছিল, নারকেল গাছ, খেজুর গাছ,
গাছ প্রচুর গাছ বাগানের মধ্যে ছিল,
আপনি
হ্যাঁ
প্রচুর গাছ কাটা
বাগান ধ্বংস হয়েছে।
হ্যাঁ
হয়েছে, তাই তো?
আপনার কি চাইছেন?
বিশাল গাছ ছিল। আমরা চাইছি যেটা সমাধান হবে সেটা করুক।
এই যে
মানে আগের পরিস্থিতিতে ফিরে আসুক, পুকুরটা ফিরে আসুক।
হ্যাঁ, পুকুরটা ফিরে, হ্যাঁ গাছ, হ্যাঁ এই গর্তের বাঁশের ঝাড় ছিল এখানে, এইখানে ওই যে ভদ্রলোক দাঁড়িয়ে আছে না, ওইখানে বাঁশের ঝাড় ছিল একটা, বিশাল তলা বাঁশ ঘাস ছিল, সেটা সব ভেঙে জেসিবিতে সব খাদান লোড করেছে।
এই যে গাছপালাও ছিল, গাছপালাও কেটে একদম সাফ করে দেওয়া হলো।
আপনার নাম?
শিবনাথ মণ্ডল।
কতদিন ধরে আছেন এখানে কাজ করছেন?
তিরিশ।
আমাদের পৈতৃক সম্পত্তি, সেটাই হলো আমাদের মেন অভিযোগ।
আর আমাদের জায়গায় আমাদের ঢুকতে দিচ্ছে না, আশ্চর্য ব্যাপার।
সেইটা আমাদের জায়গায় আমাদের ঢুকতে দিচ্ছে না, এ তালা মেরে জবরদস্তি সবটা এনক্রোচমেন্ট করে নিচ্ছে।
কারণ কি?
কারণ হলো জানি না, ও তো এখানে মাস্তানি করে, বাঁশবনের ডোমরাজা, সেই রকম ব্যাপার। ও নিজেকে বিরাট বড় হনু ভাবে। এইখানে মানে প্রশাসনের কিছু আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করে তাদের সঙ্গে নানান রকমভাবে কনাইভেন্স করে এইসবগুলো করছে আর কি।
আপনারা কি অভিযোগ করছেন এখন?
আপনার নামটা দিয়ে বলবেন, এই বাড়ির সাথে
যে এখন ও জায়গাটাতে আমাদের যে এনক্রোচমেন্ট করেছে সেইটা থেকে আমাদের প্রপার জাস্টিস দেওয়া হোক।
সম্পত্তি সুষ্ঠুভাবে যদি আমাদের
আজকে নিজেদের জায়গা নিতে গিয়ে কি দেখছেন এসে এখানে?
এসে এনক্রোচমেন্ট করে নিয়ে যে আমাদের ঢুকতেই দিচ্ছে না, তালা মারা আছে, ঢুকতে দেবে না।
ডিমার্কেশন করে
যাই হোক, যে টেনেন্ট ছিলেন, টেনেন্ট এটা জানতেন না, সে টেনেন্টকেও দেওয়ার কোনো অধিকার এদের নেই। এসে দেখছি একজন টেনেন্ট আছেন, উনি বলছেন আমরা তো জানি না যে আপনারা এখানে এইসব করেছেন, আপনাদের ঝামেলা আছে, আমরা টেনেন্ট হিসাবে আছি। তা ওনাদের অ্যাপ্রোচ করাতে উনি ওনার গেটটা খুলে দেওয়াতে আমরা ওইটা দিয়ে ভেতরে এসে দেখলাম যে এখানে এই ব্যাপার হয়েছে।
কর্মচারীকে যা বলবো তাই শুনবে, ও তো আমরা আপনার কথা শুনবে না। তো যাকে ভেতরে ওনাকে হেল্প করতে বলে ভেতরে ঢুকতে পেরেছি।
কত কটা জায়গা এখানে আপনাদের?
আপনাদের এই নিরানসান জায়গাটা ভাড়া দেওয়া হয়েছে,
এখানে তিন তিন বিঘা জায়গা আছে অ্যাপ্রক্সিমেটলি, তার ওয়ান
ভাড়া দেওয়া হচ্ছে।
এটা পুকুর ভরাটেরও অভিযোগ
টেন্থ শেয়ার আমার হবে,
ওটা সামনে ছিল, সামনে ভরাট করেছে,
রয়েছে।
আর ওই বর্দার বাড়ির ওদেরও ওয়ান টেন্থ
পেছনে যায়নি, পেছনে
বাড়ির লোকেরাও আপনাদের সাথে সেই অর্থে ভালো ব্যবহার করলেন
শেয়ার হবে।
কতজনের অংশীদার এখানে?
না,
ওই তো, হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে আমার ভাইয়ের বউ।
এখানে দশজন অংশীদার আমরা, দশজন অংশীদারের মধ্যে ওয়ান টেন্থ শেয়ার আমার।
পুলিশের সহযোগিতা পাচ্ছেন?
তা আমাদের ডিমার্কেশন করে দেওয়ার পাশের জায়গাটাতে আমার কোনো শেয়ার নেই, কিন্তু ওই শঙ্করদের আছে পাশের জায়গাতে।
যেরকম পাওয়ার দরকার সেরকম পাচ্ছেন। ওরা বলছে ওরা দায়িত্বই নেবে না, তালা ভাঙবেন না, ভাঙলে আপনার পেনাল্টি করবেন। হ্যাঁ,
তো তোর
এই যে আপনারা অভিযোগ করছেন যে এখানে ভাড়া দেওয়া হয়েছে, যা ভাড়া দিয়েছেন কি আপনারা কি জানেন যে ভাড়া
ওই তো ভাড়া দেওয়া হচ্ছে।
না না আমরা জানতামই না, এটা তো বেইমানি করে এই টাকাটা কোথায় থেকে রাজকুমার আগরওয়াল জোর করে এটাকে দিয়ে দিয়েছে।
দেওয়া হয়েছিল? কে দিয়েছে ওটা আপনাদেরকে জানায়নি?
না,
এবং যে যিনি ভাড়া নিয়েছেন তার সাথে আপনারা কথা বললেন, উনি কি বলছেন?
উনি তো বলছেন আমরা এসব কিছু জানতাম না, আমরা জানি ওনার ওই, এই জন্য ওরা ওখান থেকে নিয়ে নিয়েছে। চার পাঁচ মাস ধরে এখানে ভাড়াই লাগিয়ে দিয়েছে। আমরা
একটা অভিযোগ করছেন পুকুর ভরাটা করা হচ্ছে।
একটা হ্যাঁ পুকুর ভরাট করে দিয়েছে, সামনে পিছনে দুই দিকে পুকুর ছিল, দুটো পুকুর, সামনে নয়নজলি পিডব্লিউডি জায়গা, সেটাকেও ভরাট করে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম বলরাম আগরওয়াল।
এটা কোন জায়গা? এটা
এটা মীরাবাজার পলাশী, নদিয়া ডিস্ট্রিক্ট,
থানা?
Kaliganj, R O P camp Mira.
Actually জমিটার মালিক কি?
ওটা হচ্ছে আমার দাদুর ঠাকুমার নামে ছিল, তারপরে আমার বাবারা দশ ভাই, বাবারা দশ ভাইয়ের নামে ওই জমিটা হয়েছে, দশ ভাইয়ের শরিক প্রপার্টি ওটা। আর এই যে জমিটার উপর দাঁড়িয়ে আছেন, এটা কিন্তু আমাদের চার ভাইয়ের নামে, মানে খুড়তুতো ভাই আমরা, তার মধ্যে আমি একজন শরিক। আমার নাম প্রমোদ আগরওয়াল।
কোন কোন চার ভাই?
এই যে উপর আপনি দাঁড়িয়ে আছেন এটা আমি প্রমোদ আগরওয়াল, রতন কুমার আগরওয়াল, অর্জুন কুমার আগরওয়াল আর স্বজন কুমার আগরওয়াল, এই চারজনের এই পুরো জমিটা কিন্তু কোনো ডিমার্কেশন নেই, মানে এই জমিটার মধ্যে এখনও বন্টননামা হয়নি, কিন্তু পুরো জমিটা আমাদের চার ভাইয়ের নামে, ওটা কাগজ আছে।
কে কে আপনার নামগুলো?
এই যে জায়গাটা দেখছেন, এটা জমি, এটাকে বোঝাচ্ছে এটা ইমিডিয়েটলি, এটা কিন্তু নয়নজুলি বলে বাংলা ভাষায়, মানে জল থাকে তো বর্ষার সময় তো এখানেই জল থাকে।
মানে জল ছিল এখানে,
সরকারের পিডব্লিউডির রাস্তার পাশে এটাকে নয়নজুলি বলা হয়। এই নয়নজুলি ভরাট করছে কিন্তু আমি আমি নয়, আমি জানি না। আমি আজকে খবর পেয়ে এসেছি, এসে দেখে হ্যাঁ হ্যাঁ মাটি ফেলে এটাকেও করছে, এটাকেও কিছু করবার জন্য করেছে, এটা আমাদের পারমিশন, আমার পারমিশন ছাড়া।
গাছ মাটি ফেলেছে।
কিন্তু
তো এটা এটা আপনি কমপ্লেন করেননি কাউকে জানার পরে?
হ্যাঁ কমপ্লেন করেছি, আমরা থানায় কমপ্লেন করেছি, থানাকে বলেছি আমরা যাচ্ছি, কোর্ট থেকে ইনজাংশন নিয়েছি, কোর্ট থেকে পার্মানেন্ট ইনজাংশন। আমরা ইনজাংশন নেওয়ার পরে এরা কোনো হিয়ারিংয়ে যায় না, কোর্ট বিরক্ত হয়ে আমাদের পার্মানেন্ট তার কাগজটা থানায় জমা দিয়েছি, আমরা ঊর্ধ্বতন বিএলআরওকে সবাইকে দিয়েছি, কিন্তু তারা কোনো অ্যাকশান নিচ্ছে না। এখন অ্যাকশান নেবে, আমরা সেজন্য ছুটে এসেছি। এবার এই জমির উপরে যখন বন্টনামা হয়নি, তাহলে এই জমি এই চারজনের মধ্যে কোন অংশ কার এটা তো কেউ জানে না, তো এটা তোকে ভাগ করতে হবে।
তার চাইতে বড় কথা, এটা জলাশয় ভর্তি হয়েছে,
জলাশয় ভর্তি হয়েছে। আমার পেছনে দাদু বাবার নামে যে জমিটা, যেটা আমরা শরিক হিসাবে পেয়েছি, বাবার উত্তরসূরি হিসাবে পেয়েছি, পেছনে বাগান আছে বিরাট, নাইনটিন ফিফটি থ্রি থেকে জলাশয় জল ছিল, পুকুর ছিল, পন্ড ছিল, সেটাকেও ভর্তি করেছে।
সেটা কবে ভর্তি করেছে?
ওটাও করে যাই সাত দিন, ছ দিন সাত দিনের মধ্যে।
তো এটা প্রশাসনকে জানাবার পর ব্যবস্থা নেই?
হ্যাঁ এবার আমরা জানিয়েছি, কারণ প্রশাসন দেখি কি করে। নাম্বার জায়গায় যেতে পারেন না, উনি অর্ডার দিয়েছেন, এখানে প্রশাসন আছে, এখানে আরওপি ক্যাম্প আছে, সেখানে আইসি আছেন, ওনাকে আমরা গিয়ে বললাম, উনি বললেন আপনারা যান, আপনারা নিজের চোখে একবার দেখে নিন, তারপরে আমাকে কমপ্লেন করুন, আমি ব্যাপারটা দেখব।
এই পুকুরটাও ভরাটের অভিযোগ রয়েছে, গাছ কাটারও অভিযোগ রয়েছে।
হ্যাঁ আপনার পুকুরটা এখনও ভরাট কমপ্লিট হয়নি, পুকুর ভরাট হচ্ছে শুধু নয়, গাছ যেটা কেটেছে আপনি দেখুন ওই নিচের ওই পোর্শনটা এখনও একদম তাজা, ওটা ওই গাছটা যে কেটেছে তার পোর্শনটা আপনারা দেখুন, ওখানে গাছ কেটেছে তার প্রমাণ আছে। আর আমরা তো নিজের বাড়ি, আমার আমার জায়গা, আমার দাদুর জায়গা, সম্পত্তি, এখানে বড় হয়েছে, এখানে জন্ম হয়েছে আমাদের, আমরা জানি না, আমাদের না জানিয়ে এইভাবে ওই একটা ইন্দ্রজিৎ ঘোষ, রাজকুমার আগরওয়াল আর ওই লেকছদ্দি বলে কেউ একজন ওই ওই বাজারে থাকে, ওরা তিনজন মিলে এই কাজের মধ্যে একদম লিপ্ত। আমি পার্সোনালি প্রমোদ আগরওয়াল হিসাবে আমি কমপ্লেন করছি তাদের সম্বন্ধে যে তারা ইনভলভ।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই জায়গাটা, পুকুরটা যে অবস্থায় ছিল সেই অবস্থায় ফিরিয়ে দেওয়া, আর যে প্রপার্টিটা আমাদের বাবাদের দশ ভাইয়ের, তার সন্তানরা বন্টননামা করে যার যে ভাগে পাবে সেই যেন নিয়ে নিক, নিয়ম অনুযায়ী সেটা করে দিক।
নিয়ম অনুযায়ী।
এটা আমার নাম প্রমোদ আগরওয়াল, আমি হচ্ছি লেট নাথমোহন আগরওয়ালের ছেলে।
আপনার নাম কি?
আমরা চার ভাই, আমার ছেলেরা। আমরা কোনো আমরা চাই মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেই হিসাবে আমাদের জন্য প্রশাসন কাজটা করে দিক।
না, পুকুর ফেরাবার জন্য প্রশাসনের কাছে আপনি লিখিত আবেদন জানান?
আমরা একটা চিঠি করেছি যে পুকুর ভরাট হচ্ছে, তবে আজকে নিজের চোখে আইসি পাঠালেন আমাদের এখানে দেখতে, তাই এলাম। এইবার একটা চিঠি দেবো যে স্যার এখনও অনেকটা বাকি আছে, আইসি বলেছেন আমাকে একটা রিপোর্ট করুন, আমি ওটাকে ইনকোয়ারি করে বন্ধ করব।
না, বন্ধ করবে কিন্তু পুনরায় ফিরিয়ে দেওয়া হবে।
ওটা পুনঃ ওটা তো পুরনো, ওকেই তো যে করেছে তাকে তো খুলে দিতে হবে। আমার পেপারে হাইকোর্টে আমাদের কলকাতার মেয়র ববি হাকিম সাহেব তো এই কথাটাই বলছেন যে বন্ধ করেছে তাকে খুলতে হবে, তাকে আবার খুলে আগের অবস্থায় ফিরিয়ে দিতে হবে।
যাবেন আপনি আহ, ইয়ে ববিদার কাছে যাবেন?
না, আমি চিঠি দেবো, আমি যাবো, যদি দেখা করেন তাহলে দেখা করবো, আর নাহলে ব্যস্ত লোক দেখুন অনেক রকম থাকে, আমি চিঠি দেবো, ব্যস্ত কোনো আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে দেবো, আপনাদেরও বলবো আপনারা এটা দেখান যে মুখ্যমন্ত্রী জানতে পারে।